আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম Comilla Daudkandi Gauripur Shah Amanat easy bike battery কোম্পানিতে, সেই বিখ্যাত কোম্পানি। এখানে কিন্তু আপনারা একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির সব ইজি বাইকের ব্যাটারি পাবেন। তো আমাদের সামনে আছেন ফারুক ভাই। ফারুক ভাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি এক্সপ্লোর করে দেখাবেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনাদের কোম্পানিতে তো সরাসরি চলে আসলাম, সেই বিখ্যাত শাহ আমানত শাহ কোম্পানি। তো আপনাদের আজকে কি কি আইটেম আছে বা কি কি কোনো অফার আছে কিনা আমাদেরকে বলবেন, আমাদের অডিয়েন্সকে।
জি, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফারুক ভাই এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হলাম শাহ আমানত কোম্পানি থেকে শাহ আমানত ইজি বাইক ব্যাটারি নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে আমাদের শাহ আমানত ব্যাটারি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে, আনাচা কোনাচা সব জায়গায়। আর আমাদের কোয়ালিটি বিষয়ে তাও আপনারা সবাই জানেন আমাদের কতটুকু কোয়ালিটি আলহামদুলিল্লাহ। তো আমাদের শাহ আমানত ব্যাটারি কেন ব্যবহার করবেন? আমাদের শাহ আমানত ব্যাটারি ব্যবহার করবেন যে আমাদের শাহ আমানত ব্যাটারি সীসাটা সম্পূর্ণ নতুন সীসা। আমাদের শাহ আমানত ব্যাটারি সর্বপ্রথম যে সীসাটা ব্যবহার করেন আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন। যে ফারুক ভাই আমি ব্যাটারি কিনছি ছয় মাস সাত মাস আট মাস চলে না, সাত মাসের পরে চার্জ থাকে না, পাঁচ মাসের চার্জ থাকে না, তিন মাস পর থেকে সমস্যা। হ্যাঁ ভাই, যে একটা সীসা হাজারবার রিসাইকেল হয়, হাজারবার রিসাইকেল হওয়ার পরে একটা সীসা মনে করেন যে আপনি একবার দুইবার তিনবার চারবার রিসাইকেল, এই সীসাটা আপনার ব্যবহার কতবার ব্যবহৃত হয় সীসাটা, ওই সীসাটার ব্যাটারিটা আপনি কিনতেছেন, তাহলে ওই ব্যাটারিটা আপনার তো আপনার সর্বোচ্চ ছয় মাস সাত মাসের বেশি আপনি কিভাবে আশা করেন?
আচ্ছা
আর যে সীসাটা চায়না থেকে আমদানিকৃত যে সীসাটা হয়, আর যে সীসাটা আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন ওই সীসাটা আপনি ম্যাক্সিমাম দুই বছর প্লাস ড্রাইভার যদি ভালো হয় যত্ন করে চালায় তিন বছর চালাতে পারবেন। আর এই সীসাটা আপনার লাভবান হবেন একটুই যে সর্বপ্রথম আপনি সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন। তো
আচ্ছা ভাই, আপনারা তো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেন।
সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের সীসা
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে বাজারে বা বাংলাদেশের মধ্যে আরো তো শত শত এরকম ব্যাটারি বিক্রি করতেছে, কিন্তু আপনার প্রতিষ্ঠানে কেন আসবে?
আমাদের প্রতিষ্ঠানে কেন আসবে আমি এটি বলতেছি। আমাদের সীসা আমাদের ব্যাটারিটা ব্যবহার করলে তার একটি লাভ, সে এক নম্বরে সে এক নম্বরে পাচ্ছে আমাদের নতুন সীসা, এই সীসাটা প্রিমিয়াম সীসা, এটা আর কেউ পূর্বে ব্যবহার করে নাই।
মানে একদম প্রিমিয়াম। আচ্ছা,
দুই নম্বর হলো ছয় মাস গ্যারান্টি পাচ্ছে, সাথে হ্যাঁ সাথে আরো ওয়ারেন্টি পাচ্ছে ছয় মাস, টোটাল এক বছর নিরাপত্তা আমরা নিচ্ছি।
গ্যারান্টি ছয় মাস দিয়ে দিবেন টোটাল এক বছর। আচ্ছা,
তারপর এটা আমার আমাদের সাথে ব্যাটারি পানি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ একবারে ফ্রি, ঠিক আছে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
এখন বলতে পারে ফারুক ভাই, এই ধরুন উনি ওনার একটা পাঁচশো দোকান থেকে ব্যাটারি কিনলো এক সেট, পাঁচশো দোকান থেকে এক সেট ব্যাটারি কিনলো, কেনার পরে ওই দুই মাস তিন মাস পরে ব্যাটারি একটা সমস্যা দিল, ওনার কাছে গেল, যাওয়ার পর ফারুক ভাই চার্জ যে ভাই ব্যাটারি আমার চার্জ থাকে না, মাপ দিল, ওই জায়গায় মাপ দিল, মাপ দিয়ে করলো পানির সমস্যা, তাই পানিটা ফালাই দিলাম, দুই মাস ঠিক মতো চার্জ দাও, দেখো ঠিক মতো চার্জ দাও, এই ঘুরাঘুরি রিপ্লেস লিয়ে।
হুম, মানে একটু হয়রানি হয়রানি শিকার।
আর হ্যাঁ হয় না। আর আমাদেরটা হলো শুধু সে হান্ড্রেড পার্সেন্ট মাপ দিয়ে বলবে ভাই হ্যাঁ আমার ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট খারাপ, শুধু এটা বলবে, অথবা আমাদের একটা ভিডিও দিবে যে ভাই এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারিটা খারাপ, আমরা একটা ব্যাটারি আগে পাঠাই দেবো তার কাছে।
পাঠিয়ে দিবেন, একদম গ্যারান্টি।
হ্যাঁ পাঠাই দেবো, হ্যাঁ গ্যারান্টি, আমরা পাঠাই দেবো, পাঠাই আমাদের ব্যাটারিটা ভাইয়া তার ব্যাটারিটা আমাদেরকে দিয়ে দিবে।
ভাই এরকম তো আর কোনো কোম্পানিতে করে না, আপনারা এরকম করতেছেন কেন?
না, এই যে আসলে অনলাইন জগৎটা হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হয় না কেন জাননি, যে কিছু কিছু অনলাইনে আইসা তারা প্রতারণা কইরা উল্লাপাল্টা কইরা পুরা শেষ করে দিছে, বুঝছেন?
প্রতারণা করে, যার জন্য বিশ্বস্ততার জন্য আপনি আগেই একটা ব্যাটারি পাঠিয়ে দিবেন, মানে এখানে আপনার টাকা লস হবে কি বা মাইরা দেবে এরকম কোনো চিন্তা ভাবনা আপনার নাই।
হ্যাঁ, আগে আমি আগে ব্যাটারিটা পাঠাই দেবো না।
আগে হচ্ছে আমার কাস্টমার।
তা আমি আমার অটো ভাইদেরকে বলবো, জীবনে তারা অনেক ব্যাটারি লাগাইছে, আমাদের সামান ব্যাটারি মাত্র পাঁচটা ব্যাটারি লাগা, পাঁচটা ব্যাটারি লাগানোর পরে সে যদি মনে করে যা এতদিন যা ব্যাটারি লাগাইছি তার চেয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তাইলে সে আমাকে একটা কাস্টমার দিবে।
জি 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 অবশ্যই
আর যদি মনে করে যে না আমি ব্যাটারি লাগে ভালো নাই, তাহলে আমার সে আমার কাস্টমার দেওয়ার দরকার নেই। তো আমার একটা কথা কি, তো আমার কাস্টমারকে বলবো যে যদি প্রতারিত হয়ে থাকেন, ব্যাটারি নিয়ে কষ্ট হয়ে থাকেন, আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি মাত্র এক সেট ব্যাটারি লাগান।
দিবেন,
এক সেট ব্যাটারি লাগাইলে আপনি বুঝতে পারবেন যে কোন কোয়ালিটির ব্যাটারি আপনি পাইতেছেন বা লাগাইতেছেন।
রাইট।
সুতরাং বাংলাদেশে তো অনেক ফ্যাক্টরি আছে না, অনেক ফ্যাক্টরি আছে, হ্যাঁ
অনেক ফ্যাক্টরি আছে বা অনেক তো লাগাইছে, আপনারা শুধু শাহ আমানত ইজি বাইক ব্যাটারিতে আসেন, আসে একবার দেখেন,
হ্যাঁ অনেক ফ্যাক্টরিতে আছে। আমার কথা হইলো যে আমাদের অনেক ফ্যাক্টরি আছে, যদি আমাদের শাহ আমানতের পর কোনো কোয়ালিটি বাংলাদেশে কেউ প্রমাণ দিতে পারে, আসুক সে আইসা লাইভে, তার আমি এক লক্ষ টাকা পুরস্কার দেবো, চ্যালেঞ্জ একবারে।
চ্যালেঞ্জ। দেখেন ফারুক ভাই কিন্তু চ্যালেঞ্জ দিয়ে দিছে, এরকম চ্যালেঞ্জ কিন্তু আর কোনো কোম্পানি দেয় না।
যদি আমাদের আমাদের কোয়ালিটির পরে যদি কোনো আমাদের কোয়ালিটির পরে কোনো কোয়ালিটি আর বাংলাদেশে প্রমাণ করতে পারে আমাদের শাহ আমানত জিবি ব্যাটারির পরে, তাহলে আমি তার এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
হুম, একবারে চ্যালেঞ্জ।
এরপরে যারা ব্যান আছে, আমাদের ব্যাটারি মিশুকে লাগাইতে পারবে, ইজি বাইকে লাগাইতে পারবে, ঠিক আছে, মিশুকে লাগাইতে পারবে, ইজি বাইকে লাগাইতে পারবে।
আচ্ছা
শুধু একটাই কথা। এরপর আমাদের আছে আপনার যে পাউডার ব্যাটারি, ব্যানার পাউডার ব্যাটারি আছে, রিস্কার পাউডার ব্যাটারি আছে, যার যে ব্যাটারি লাগে আমাদের নিতে পারবে।
নিতে পারবে।
তারপর আমাদের লিথিয়াম ব্যাটারি আছে, কিনিয়ার লিথিয়াম ব্যাটারি একশো পঁয়ত্রিশ এম্পিয়ার।
একশো পঁয়ত্রিশ এম্পিয়ার।
হ্যাঁ কিনার এটা এইচ পাওয়ার গাড়িতে লাগাইতে পারবে, মিশুক গাড়িতে লাগাইতে। মাত্র রেট হলো এক এক লাখ দশ হাজার। সাতারো কি আছে জানেন?
কি কি আছে ভাই?
দুই বছরের গ্যারান্টি।
দুই বছর গ্যারান্টি।
হ্যাঁ দুই বছরের গ্যারান্টি আছে এটার ভিতরে।
আচ্ছা পাশাপাশি
আর আর এলো পাশাপাশি হলো ডিজিডিসি লিথিয়াম, এটা হলো একশো চল্লিশ এম্পিয়ার, এরা সাথে আছে দুই বছর গ্যারান্টি।
এটা দুই বছর,
হ্যাঁ দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছরের নিরাপত্তা। এরা পাঁচ বছরের নিরাপত্তা নিশ্চিন্তা।
পাঁচ বছরের নিরাপত্তা, একদম নিশ্চিন্তে।
রেট কত জাননি?
কত ভাই?
মাত্র এক লক্ষ চোদ্দ হাজার আটশো।
ভাই বলেন কি এত কমে কিভাবে ভাই?
মাত্র এক লক্ষ চোদ্দ হাজার আটশো, শুধু তিন হাজার টাকা বিকাশ করবে, তার কাছে মাল পৌঁছে যাবে।
মানে মাত্র তিন হাজার টাকা বুকিং মানি দিলেই সারা বাংলাদেশে।
হ্যাঁ তিন হাজার টাকা বিকাশ করবে। হ্যাঁ এক লক্ষ চোদ্দ হাজার আটশো যদি বলতে পারতো ফারুক ভাই এত রেট কেন, আমার ব্যবসা হালাল হইতে হবে। এক কথায় ক্লিয়ার, আমার ব্যবসাটা হালাল হতে হবে।
অবশ্য আগে ব্যবসা হালাল।
হ্যাঁ এই এই ব্যাটারিটা অন্য কিনতে গেলে তারা এক লাখ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা লাগবে, এক লাখ বিশ হাজার নিচে কিনতে পারবে না।
আচ্ছা
যারা সরাসরি আমার কাছে আসবে, আমার দেখে নিয়ে আমার কাছে ফারুক ভাইয়ের বাবার সাথে চলে আসলাম, সরাসরি আসবে, তাদের জন্য আরো বিশেষ বিশেষ ছাড় থাকবে, আর ছাড় থাকবে।
বিশেষ স্যার এটা সিক্রেট,
হ্যাঁ আর এটা একশো পঁয়ত্রিশ এমপিয়ার মিশুকে লাগাতে ইজি করে লাগাতে পারে এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
এক লক্ষ দশ হাজার টাকা।
আমাদের একশো একশো বিশ এমপিয়ার যে পাউডার ব্যাটারি, এটা নিতে পারবে মাত্র সাতাশ হাজার চারশো।
ভাই এত এত কমে কিভাবে দিতেছেন ভাই?
অরিজিনাল ভার্জিন সীসা, হ্যাঁ অরিজিনাল ভার্জিন সীসা ম্যাক্সিমাম আঠারো মাস চালাইতে পারবে। রিক্সার ড্রাইভার, ভ্যান ড্রাইভাররা ব্যাটারি কিনতে সাত মাস, আট মাস, দশ মাসে যে ব্যাটারি খারাপ হয় প্রতারিত হচ্ছে।
ম্যাক্সিমাম আঠারো মাস।
আমি ওই ব্যাটারিকে বলবো এত আইটেমের ব্যাটারি লাগান, আমাদের শাহ আমানত পাউডার ব্যাটারি শুধু আপনি একবার লাগান, একবার লাগাইলেই আপনি বুঝতে পারবেন যে জীবনে আপনি কি ব্যাটারি লাগাইছেন বা কি ব্যাটারি ব্যবহার করছেন,
এতদিন তো অনেক কোম্পানির লাগাইছেন, একবার শাহ আমানত ব্যাটারি লাগান।
ঠিক আছে। হ্যাঁ, এটা আপনার যে কোনো রিক্সা বা ভ্যানে ব্যবহার করতে পারবে। ভ্যানের চার্জ বেশি দরকার আমার দুই নম্বর এক্সের পাউডার ব্যাটারি বা পাঁচটা ব্যাটারি লাগাই দেবো, মিশুকে পাঁচটা ব্যাটারি লাগাইতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় সে ব্যাপারে কিভাবে দিবেন?
হ্যাঁ, শুধু তিন হাজার টাকা বিকাশ করে দেবে, সারা বাংলাদেশ ডেলিভারি, পানি সম্পূর্ণ ফ্রি, যেই কোনো ব্যাটারি নোক, শুধু তিন হাজার টাকা বিকাশ করে দেবে।
যে কোনো ব্যাটারি
আর বিকাশ করবে শুধু একটা নাম্বারে, আমার number zero one seven six eight nine six five seven zero one. এই নাম্বার ছাড়া অন্য নম্বর বিকাশ করে টাকা পাঠালে এটা প্রতারিত হলে কিন্তু আমি দোষ নেই, কারণ আমাদের ভিডিও এডিট করে অনেকে সাইরা তাদের নাম্বার দিয়া এ প্রতারণার শিকার হচ্ছে।
প্রতারিত হলে দায়ী নাই, প্রতারণার শিকার হইতেছে অনেক। তাই আমি বলবো দর্শকদের, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে দেখে
ভিডিওগুলো দেখে এরপর আপনারা মালটা ফাইনাল করবেন।
যে এটা অথেন্টিক কোম্পানি কিনা,
শুধু একটা নাম্বার বিকাশ করবেন zero one seven six eight nine six five seven zero one, এই নাম্বার অথবা ভিজিটিং কার্ডের ছবি দিলে সমস্যা না, পাঠিয়ে দিবেন। এই নাম্বার থেকে আগে মিলাবেন ঠিক আছে কিনা, মিলে প্রয়োজন যদি আপনার কোনো আমার প্রতিনিধি কথা বলার সমস্যা মনে হয় বা তার কথা কোনো উনিশ বিশ মনে হয়, প্রয়োজন ভিডিওগুলো আমার সাক্ষাতে দেখবেন, যে আমি বাইরে একটু ভিডিওগুলো দেখবো, আমাকে দেখাও, দেখে প্রয়োজন আমার মাল কনফার্ম করবেন, হ্যাঁ পেমেন্ট করবেন।
হ্যাঁ পেমেন্ট করবে। আচ্ছা ভাই, তো এর পাশাপাশি আর কি আছে?
তো আমাদের আমাদের যে শাহ আমানত ইজিবাইক ব্যাটারি একটা নিতে পারবেন পনেরো হাজার একশো টাকা, চারটে ষাট হাজার চারশো, পাঁচটা পঁচাত্তর হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা,
শুধু তিন হাজার টাকা বিকাশ করবেন, পানি ডেলিভারি সম্পূর্ণ চার্জ ফ্রি সারা। হ্যাঁ, আর যারা যারা আমাদের শাহ আমানত ইজিবাইকের ডিলার নিতে চান আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন।
সম্পূর্ণ ফ্রি।
ডিলার নিলে আপনার একটা লাভ কি, আপনি শুধু ব্যাটারিটা আপনার কাছে রাখবেন, আমরা ফিফটি পার্সেন্ট ব্যাটারি আপনি বিক্রি করে দেবো। তা আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে শুধু ফারুক ভাইয়ের দোকান বললে দেখা দিবে, ফারুক ভাই শাহ আমানতের কোম্পানিতে দাম বললে দেখা দিবে। শুধু কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামে আর আমার দোকানের নাম বললে দেখবেন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।